बंसी बजैया ने तान जो छे।
Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। যে janmashtami খুব কাছাকাছি চলে এসেছে, তো কিছু একটা public reaction নেওয়া যাক। তো হঠাৎ করে আমি মানে আমার যে ক্যামেরা করে দিবে অনুপ, তো অনুপকে বললাম, অনুপ বললো যে হ্যাঁ হাতে 1 ঘন্টা টাইম আছে। তাই আমি ঝটপট করে দেখো পুরো আমি এই লুকটা ক্রিয়েট করেছি, আমি একাই করেছি। আর হ্যাঁ, অনেকেই বলো যে আমাকে কে মেকআপ করে দেয়, আমি নিজেই নিজে আইডিয়া করি, নিজেই আমি মেকআপ নিই, একা একাই করি, আমাকে কেউ হেল্প করে না। তো দেখো আমি এইভাবে রেডি হয়ে গেছি, বাড়িতে যেইটুকু যা কিছু ছিল সেই দিয়ে আমি কিন্তু রেডি হয়েছি, এক্সট্রা কিছুই কিনিনি। তো যাই হোক, এরপর আমি যাব কাঁথিতে, কাঁথিতে public reaction নিতে যাব janmashtami রাধার উপলক্ষে। তো প্রথমে তোমরা বলো আমাকে এই রাধা লুকে কেমন লাগছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর জানি না পাবলিক রিয়াকশানটা কেমন হবে, কারণ ওয়েদারটা ভীষণই খারাপ, মানে মেঘলা ওয়েদার। তো যদি রোদ উঠতো তাহলে ভালো উঠতো, তাও আমি চেষ্টা করবো একদম বেটার দেওয়ার। I hope তোমাদের খুবই ভালো লাগবে। তো কী কী করলাম না করলাম সবটাই দেখতে পারবে, সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। ফাইনালি ফ্রেন্ডস, আমি টোটো ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো টোটোতে অনুপ আছে, আমার পাশে বৌদি আছে, কাঁথিতে একজন আছে। তো সবাই মিলে একদম কাঁথিতে গিয়ে ক্যামেরা করা শুরু করে দিব। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখো আমি কাঁথিতে হাজির হয়ে গেছি। তো এরপরে দেখো আমি কিছুটা র্যাম ওয়াকও করে নিব, সবটাই করব, অনেক কিছু আছে। সো ফ্রেন্ডস, পুরোটা দেখতে থাকো, নো স্কিপ করে।
<laughs> No, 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 no. <laughs>
So friends, এখানে ভীষণই ভালো লাগছে, কারণ আমাকে দেখার জন্য দেখতে পাচ্ছ পেছনে প্রচন্ড লোকের ভিড় হয়ে গেছে, কতজন মিলে দেখছে। তোমরা শুধু পেছনের দিকে তাকাও ফ্রেন্ডস।
बंसी बजैया ने तान जो छेड़ी, सुध बुध गवा के राधा दौड़ी। कंगना बोले छनक छनक पायलिया चमक चमक, नैना बोले मटक मटक धक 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 धड़क धड़क धड़के है सबका जिया।
Friends, এই গণেশের মূর্তিটা এত ভীষণই ভালো লাগছিল, ভাবলাম একটু সেলফি নিয়ে নিই আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম সেই মোমেন্টটা, খুবই সুন্দর লাগছিল। আর এখানে দেখো আমি নিজে একটু ক্যামেরাও করে নিলাম। এরপরে দেখো আমি চলে এসেছি এখানে বই দোকান যে আছে না, সারি সারি বই দোকান, এখানে আমি একটু হেঁটে নিলাম। আর এখানে পাবলিক রিয়াকশানটা তোমরা জাস্ট দেখো।
बंसी बजैया ने तान जो छेड़ी, सुध बुध गवा के राधा दौड़ी। कंगना बोले छनक छनक पायलिया चमक चमक, नैना बोले मटक मटक धक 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 धड़क धड़क धड़के है सबका जिया।
Oh, no, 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 no.
ने तान जो छेड़ी, सुध बुध।
No, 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 no.
<laughs>
哎呦我的妈！
बंसी बजैया ने तान जो छेड़ी, सुध बुध गवा के राधा दौड़ी। कंगना बोले छनक छनक पायलिया चमक चमक, नैना बोले मटक मटक धक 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 धड़क धड़क धड़के है सबका जिया।
राधा के संग में आज रास रचे कृष्ण कान्हा।
No, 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 no.
哎呦我的妈！
No, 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 no.
哎呦我的妈！
No, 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 no.
নিতে হবে, নাহলে প্রেস্টিজের ব্যাপার, তাই না? তো চলো এরপরে আমি ড্রেসটা নিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো আমি নিয়ে দেখতে পাচ্ছ মেন কাউন্টারে চলে এসেছে। মেন কাউন্টারে যে কজন আছে দেখছে, তো আমি ক্যামেরা করলাম, তো নিয়ে আমি বেরিয়ে পড়লাম, একটু ঢঙ্গ দেখিয়ে দিলাম তোমাদের সামনে, দেখতেই পাচ্ছ। তো নিয়েছি, সো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, আমাদের সেন্ট্রালে চলে এসেছি। আমি এত সুন্দরভাবে সং সেজেছি, তো সং সেজে তো আমাকে ঢং দেখাতেই হবে, তাই না? তো এখানে ছোট ছোট ভাইরা কিন্তু আমাকে বলছে কৃষ্ণ কই, আমি যেই বললাম নেই, অমনি পালিয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো কি আর করবো, কৃষ্ণ না থাকলে একা একা রাধাকে তো ঘুরতেই হবে। তো যাই হোক, কোনো কৃষ্ণকে আমি খুঁজে পাইনি।
No, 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 no.
তো ফ্রেন্ডস, ফাইনালি আমার কাজ কমপ্লিট। তো এরপর একটা মিষ্টি নিয়ে তারপর বাড়ি যাব। সো ফ্রেন্ডস, আমি তো বেরিয়েছি, তো বড় মার সাথে দেখা হলো, বড় মা বললো যে সাবধানে যেতে, তাই একটা ভিডিও নিয়ে নিলাম। কেমন লাগছে আমাকে? তো ভালো লাগছে বলে একটা টাটা করে দাও। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আর হ্যাঁ, তোমাদের এই রাধার পাবলিক রিয়াকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কেমন কেমন public reaction চাই সেটাও কমেন্ট করে জানালে আমারও সুবিধা হবে বানাতে। সো ফ্রেন্ডস, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর শেয়ার করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও। তো আজকেও আমার সাথে অনুপ ক্যামেরা করে দিয়েছে, অনুপ টাটা করে দিও একবার। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।